টক ঝাল মিষ্টি আচার। মূলত শীতের দিনে কিন্তু বেশি আচার করা হয় আর খেতেও বেশি ভালো লাগে দুপুরবেলা বসে বসে। সবাইকে welcome. এটা হলো কি আচার তোমরা তো বলতে পারবে না, এটা হলো জলপাইয়ের আচার। চলো কিভাবে করছি।
বন্ধুরা, জলপাই একদিনে কিভাবে জলপাইয়ের আচার তৈরি করবে সেটাই আজকে দেখাবো। এটা হলো কাঁচা জলপাই। জলপাইটাকে কিভাবে একদিনে আচার করবো, এত সুস্বাদু খেতে হবে, স্টোর করে 6 মাস থেকে 1 বছর রাখতে পারবে, সেই জলপাইয়ের আচার আজকে তোমাদের দেখাবো। তো দেখো কিভাবে করছি। সবাইকে welcome, সুস্বাগতম। তো দেখো জলপাইটাকে হচ্ছে আমি একটু হালকা সেদ্ধ করে নিয়েছি। এই হালকা সেদ্ধ করে নেবে, শুধু এমনি সেদ্ধ করে, লবণ দিয়েও সেদ্ধ করতে পারো। এটাকে আমি এইভাবে চটকে নিব, খালি সবটাকে চটকে নেব। এই দেখো চটকে নিয়েছি। এটাকে কিন্তু যখন সেদ্ধ করবে তখন হচ্ছে জলটাকে অনেকক্ষণ 2-3 ঘন্টা কিন্তু জলটাকে ঝরতে দিবে। এবার লবণ, পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে মাখিয়ে নেব। এটাকে মাখিয়ে 10 থেকে 15 মিনিট রাখবো। রেখে দেবো 10 থেকে 15 মিনিট। 10 থেকে 15 মিনিট রেখে দিতে কেন বললাম বলো তো বন্ধুরা, এটাতে লবণ হলুদ ঢুকবে। এইভাবে শুকনো শুকিয়ে নিতেও পারো তোমরা, 2 থেকে 3 দিন রোদে শুকিয়ে নিয়েও করতে পারো। কিন্তু আমার এত সুন্দর জল ঝরেছে, তো সুন্দর আচার হবে একদিনে। চলো এবার কি কি করছি। ধনে, গোটা ধনে, সর্ষে, কালো সর্ষে নিতে পারো, আর হচ্ছে এটা হলুদ সর্ষে, শুকনো লঙ্কা, জিরে আর পাঁচফোড়ন, মৌরি আর ধনে, সব এইটাই হলো আসল হচ্ছে জলপাইয়ের আচারের মশলা। তো আমি এই শুকনো প্রথমে আমি লঙ্কাটাকে হালকা প্রথমে রোস্ট করব। হালকা ভাজতে হবে। তো প্রথমে লঙ্কাটা দিলে কি ভালো করে ভাজা হয়। তো লঙ্কাগুলো তুলে নিচ্ছি। এইবার হচ্ছে সব রকম মশলা দিলাম লো হিটে ফ্লেমে, পরিমাণ মতন এক চামচ এক চামচ করবে। জলপাইয়ের কতটুকু জলপাই নিয়েছো সেই হিসাবে তোমরা মশলাটা নেবে। তো আমি এখানে এক চামচ এক চামচ করে সব এগুলো হালকা রোস্ট করে নিচ্ছি। নামিয়ে নিব, ঠান্ডা করে মিক্সিতে হয় বা বাটায় হয় তোমরা বেটে নেবে। আমি তো মিক্সিতে গুঁড়ো করে নিব।
এবার কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষে তেল। মূলত সর্ষে তেলে আচার কিন্তু বেশি ভালো হয়, যে কোনো আচার।
তো সর্ষের তেলটা এখানে 3 পলা দিয়েছি, মানে 3 টেবিল স্পুন। আর দিয়েছি হচ্ছে পাঁচ ফোড়ন, হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে ফেনাটা যতক্ষণ যাচ্ছে না ততক্ষণ একটু অপেক্ষা করতে হবে, নাড়তে হবে। আমি একটা খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। বন্ধুরা কেমন লাগছে আমার ভিডিও সবাই কমেন্টে একটু জানাবে। Welcome সবাইকে। তো দেখো জলপাইগুলোকে হলুদ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে আধা ঘন্টা সেদ্ধ করেছি প্রথমে, কিন্তু সেদ্ধ করে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, জলটাকে ঝরিয়ে কিন্তু এইটা কাজ করবে। তাহলে জলপাই কিন্তু 1 থেকে 2 বছর ভালো করে স্টোর করে রাখতে পারবে। আর তুমি দেখো তোমরা আমি কিভাবে করছি, স্টোর করে দীর্ঘদিন রাখতে পারবে। প্লাস জলপাইয়ের আচার কিন্তু দারুণ টেস্টি একটা আচার, সব সময় কিন্তু পাবে না। তো এটা দিয়ে হালকা করে আমি ভাজা ভাজা করব, মানে জলপাইয়ের যতটা জল আছে ভেতরে তা সেটাও চুষে নেবে। আমি তো জল ঝরিয়েছি, জলটাকে যাতে ভাজতে ভাজতে যাতে জলটাকে টেনে নেয়। তো হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, মাখিয়ে নিয়ে দিয়েছি কিন্তু। এবার দিয়ে দিলাম হচ্ছে গুড় পরিমাণ মতো, টক ঝাল মিষ্টি সব রকম দিয়েই কিন্তু জলপাইয়ের আচার করছি। তো গুড় দিয়ে দিলাম আমি আমার পরিমাণ মতন। বন্ধুরা জলপাইয়ের যতটা নেবে সেই হিসাবে গুড় দিবে। তো গুড়টাকে মসতে দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ একসঙ্গে। আমি লবণ হলুদ নিয়েছি, লবণ কিন্তু আর হলুদ কিন্তু মাখিয়ে রেখেছিলাম, কিন্তু আমার সেই পরিমাণ বুঝেই আমি লবণ হলুদটা দিচ্ছি। দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, টক ঝাল মিষ্টিতে ঝাল লঙ্কার আমি গুঁড়ো দিয়ে এইবার সমান তালে নাড়ব। আচার করতে কিন্তু 5 মিনিট সময় লাগে। তো এইবার অনেকক্ষণ নাড়তে নাড়তে গুড়টা যখন আঠালো আঠালো ভাব আসবে তখন দিয়ে দেবো এই যে ভেজে রেখেছিলাম সব মশলাগুলো মিক্সিতে গুঁড়ো। এইবার মশলাগুলো ভেজে মিক্সিতে করে রেখেছি সেগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার খানিকক্ষণ ধরে নাড়বো আরও আচারের মধ্যে যাতে মিশে যায়। আর আঠালো ভাবটা একটু আঠালো ভাব, খুব আঠালো আসবে না, দেখলেই তোমরা বুঝতে পারবে। এইবার দিয়ে দিলাম 5 ফোড়ন। এক্সট্রাভাবে আমি 5 ফোড়ন যে বেটেছিলাম শুকনো খোলায় বেটে, এটাই হলো টিপস, দিলে খুব সুন্দর সুগন্ধ হয় আচারে। আর বিট লবণ, আর দিয়ে দিচ্ছি ভিনিগার। অনেকক্ষণ অনেক দিন ভালো করে স্টোর করে রাখতে পারবে। তো 1 চামচ মতন ভিনিগার দিয়ে দিলাম। এইবার ভালো করে আবার নাড়ব। এই আচার কিন্তু আমার রেডি। কথা বলতে বলতে আমার আচার রেডি হয়ে গেল। দেখো কিভাবে আচারটা করলাম, তোমরা দেখলে তোমরাও নিজেরা ট্রাই করবে, আমাকে কমেন্টে জানাবে আর আমার কাছে কতটা শিখলে। বন্ধুরা, সবাই কিন্তু সব কিছু জানে না। দারুণ হয়েছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে এগিয়ে নিয়ে চলো। টাটা।